একটি ছোট্ট শহরে একজন মহিলা বাস করতেন। ওনার নাম ছিল খাদিজা। তো উনি নিজেকে অনেক বুদ্ধিমান এবং কি চালাক মনে করতেন। ওনার একটা মেয়ে ছিল, নাম তার সানজিদা। মেয়েটি দেখতে অনেক সুন্দর এবং বুদ্ধিমতী, কিন্তু মায়ের শেখানো সব কিছু সে অবলম্বন করত, একটু অহংকারী হতো। তার মা তাকে একদিন বলে, আমরা কোনো অংশেই কম নয়, তাহলে কেন আমরা প্রতিবাদ করব না? মেয়েটি সবসময় তার মার কথাই মানত। একদিন তার মা তাকে শিখিয়ে দেয়, যখন তুমি তোমার শ্বশুরবাড়িতে যাবে, তখন কেউ যদি তোমাকে কিছু বলে, সাথে সাথে জবাব দিবে, উত্তর দিয়ে দিবে, কারণ আমরা কোনো অংশে কম নাকি। তো মেয়েটির বিয়ে হলো, শ্বশুর বাড়িতে গেল। যাওয়ার পরে কিছু থেকে কিছু হলেই মুখে মুখে তর্ক করত। মেয়েটির স্বামী ছিল খুব সহজ সরল একজন ব্যক্তি, শ্বশুর শাশুড়ি ছিল অত্যন্ত শান্ত স্বভাবের। একদিন হঠাৎ করে ডালের মধ্যে লবণ কম হয়েছে বলে মেয়েটি পাকঘরে গিয়ে ডালগুলো ফেলে দেয়। তার শান্তশিষ্ট স্বামী অনেক চেষ্টা করেছিল সংসারে শান্তি ফিরিয়ে আনতে, কিন্তু তা সম্ভব হয়নি। এক সময় এসে তাদের বিচ্ছেদ হয়। বিচ্ছেদ হওয়ার পরে মেয়েটির মা মেয়েটিকে এই বলে সান্ত্বনা দেয় যে তারা তোকে বোঝে নাই। তারপরে মেয়েটি অন্য জায়গায় বিয়ে হলো, নতুন সংসার, নতুন শ্বশুর শাশুড়ি। কয়েকদিন পরে সেখানেও এই সমস্যাটা সৃষ্টি হলো। মেয়েটি কাউকে মানে না, সম্মান করে না, সবার মুখে মুখে তর্ক। তার মা জননী যেভাবে শিখিয়ে দিয়েছে সেভাবেই অবলম্বন করতেছে। কয়েকদিন সেখানে সংসার করার পরে সেখানেও থেকে বিচ্ছেদ হয়। বিচ্ছেদ হওয়ার পরে তখন তার মা তাকে আবারও সান্ত্বনা দিল যে তোকে এরা বুঝতে পারে নাই। সেখান থেকে বিচ্ছেদ হওয়ার পরে আবার বিয়ে হয়, নতুন সংসার, সেখানেও একই সমস্যা। তখন মেয়েটি বুঝতে পারলো সবার দোষ হতে পারে না, দোষ হয়তোবা তার, নয়তোবা তার মার শেখানো অহংকারিতা। আসলে সংসার করতে হলে অনেক কিছু মেনে নিতে হয়, বুঝে নিতে হয়, অনেক কিছু সহ্য করে নিতে হয়। কিন্তু কিছু কিছু মা আর মেয়ে আছে, এরা এগুলো মানতে চায় না, তারা কি কোনো অংশে কম নাকি? আর এসব চিন্তা ভাবনা যে মা এবং যে মেয়েদের, তাদের সংসারেই বিচ্ছেদ হয়, ডিভোর্স হয়। আর ডিভোর্স হওয়ার কারণ হচ্ছে বর্তমান সমাজে এটাই। এটা বাস্তব জীবনের সাথে একদমই পুরোপুরি মিল। বর্তমান সময়ে এমন অসংখ্য ঘটনা ঘটে, এটাই বাস্তব।